আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন চমৎকার একটি ভিডিও নিয়ে। তো অনেকদিন আসলে ভিডিও করা হয় না কাজের ব্যস্ততা এবং বর্তমানে যে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে ভিডিওর প্রতি আর আগ্রহ হয় না। তো যাই হোক, আপনারা সকলেই বাংলাদেশের জন্য এবং সকল মুসলিম উম্মার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সকলে বলবেন আমিন। তো আজকে আমরা দেখব বর্তমানে যে অনেকেই কিন্তু Adobe Stock-এ কাজ করছেন, অনেকে PNG নিয়ে, JPG নিয়ে এবং ভেক্টর নিয়ে। তো আমি কিন্তু খুব একটা PNG নিয়ে ভেক্টর মানে ভিডিও আপলোড করি না। তো আজকে ভিডিও আমরা দেখাবো কিভাবে আপনারা PNG গুলো খুব সহজে অ্যাপ্রুভ করাতে পারবেন। অনেকেই কিন্তু PNG upload করে, দেখা যাচ্ছে 100টা যদি আপলোড করে তার মধ্যে 90টা Reject হয়। তো সেই রিজেক্টের থেকে কিভাবে আপনারা বাঁচবেন এবং এই ডিজাইনগুলো কিভাবে অ্যাপ্রুভ করাবেন, কী কী টিপস অ্যাপ্লাই করে আজকের এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ যে কোনো ডিজাইন অ্যাপ্রুভ করাতে পারবেন। আর কোন ডিজাইন কোন সময় আপলোড করতে হবে, কোনটা কোন সময় কাজ করতে হবে, A to Z আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। ওকে, আর আপনাদের সামনে আজকে আরও একটি চমৎকার Ai সম্পর্কে আলোচনা করব, যেটা দিয়ে আপনি আপস্কেলও করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি PNG নিয়ে কাজ করেন তো সেক্ষেত্রে আপনার দুইটা Ai এর প্রয়োজন হয়, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এবং একটা হচ্ছে আপস্কেল করার জন্য। তো আজকের আমি যে AIটা নিয়ে আলোচনা করব সেটা থেকে আপনি আনলিমিটেড করতে পারবেন এবং একটা থেকেই করতে পারবেন এক মাস আনলিমিটেড। ওকে, তো এগুলো হচ্ছে টপ সেলারদের অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে ইনসাইডে গিয়ে এখান থেকে ইলাস্ট্রেশনে ক্লিক করে এই প্রোফাইলটাতে ওপেন করেছি। তো তার প্রোফাইলে দেখেন ডাউনলোড সংখ্যা কত, 25,000। তার ফাইল সংখ্যা কত, ফাইল সংখ্যা যদি আমরা দেখি একদম নিচে মাত্র 26, অর্থাৎ 2500 বা 2600 সামথিং এইরকম ফাইল। তো তার এত ফাইল কম, কিন্তু তার দেখেন ডাউনলোড সংখ্যা প্রায় 25,000। তার মানে একটা ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে 100 বার করে সেল হয়ে গেছে, তাই না? তো এখন আমরা দেখব যে কিভাবে এরকম টপ সেলিং ডিজাইনগুলো আপনারা করবেন এবং কিভাবে অ্যাপ্রুভ করাতে পারবেন, আর খুব সহজেই যেন অ্যাপ্রুভ হয় সব কিছুই বিস্তারিত আলোচনা করব। তো এখন কথা হচ্ছে আপনি যে ডিজাইনটা করবেন, কোন ডিজাইনটা কোন সময় করবেন। যেমন এই ডিজাইনটা হচ্ছে ক্রিসমাস রিলেটেড নিশ।
এবং এটাও কিন্তু সেম। তো ক্রিসমাস দেখা যাচ্ছে কিছুদিন পরে কিন্তু শেষ হয়ে যাবে। তো তখন আপনি যদি আজকে এই সকল নিশ আপলোড করেন, তো ক্রিসমাস আসতে আসতে আপনার ডিজাইনটা দেখা যাচ্ছে অ্যাপ্রুভ করলো, র‍্যাংক করবে কবে এবং ডাউনলোড হবে কবে? ব্যাপারটা কিন্তু এরকম। আপনি যে ডিজাইনটা আপলোড করেন মিনিমাম যেই ইভেন্টকেই ফলো করে কাজ করবেন মিনিমাম ১ থেকে ১.৫ মাস সময় আগে আপলোড করবেন। কারণ দেখা যাচ্ছে আপনি যদি হ্যাপি নিউ ইয়ারের ১ মাস আগে আপলোড করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের ওই ডিজাইনগুলো সেল হবে। এখন আপনি দেখা যাচ্ছে যে এই মাসের আজকে ১৯ তারিখ বা ২০ তারিখই বলা যায়, ২০ তারিখ আজকে। তো এখন যদি আমি আজকে হ্যাপি নিউ ইয়ার নিয়ে ডিজাইনগুলো আপলোড করি, তো তাহলে কিন্তু এই ডিজাইনটা সেল হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ একটা ডিজাইন অ্যাপ্রুভ হওয়ার পর কিন্তু র‍্যাংক হতে কিছুদিন সময় নেয়, সার্চ লিস্টে যেতে সময় নেয়। তো এর জন্য আমাদেরকে কাজটা করতে হবে, যে ডিজাইনটাই করি না কেন মিনিমাম ১ মাস সময় হাতে নিয়ে কাজ করতে হবে। তো এখন আমি আপনাদেরকে একটা Image বানিয়ে সেটাকে কীভাবে আপস্কেল করবেন এবং কীভাবে পিএনজি করবেন, আপনাদের ফটোশপের কোনো প্রয়োজন নেই, একটা Ai দিয়েই কিন্তু আপনারা সেই কাজটা করে নিতে পারবেন খুবই চমৎকারভাবে। তো সেটা এখন আমরা দেখব। তো এর জন্য আমরা যে কোনো একটা Image ফলো করি, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। আমি এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। আর অবশ্যই আপনারা একটু ক্লিন ডিজাইন রাখার চেষ্টা করবেন, হিজিবিজি ডিজাইন দিয়ে মার্কেটটা নষ্ট করবেন না। তো বোঝানোর ক্ষেত্রে আমি এইটা বা এটা আমি যদি কপি করে নেই, কপি ইমেজে গেলাম। এখন আমরা আইডিওগ্রামে ঢুকবো, এখান থেকে আমরা আইডিওগ্রামে আসব, যে ইমেজটা কপি করলাম ওটা পেস্ট করব, দেন রিমিক্সে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের প্রম্পট হয়ে যাবে। এখন আমরা এটাকে কেটে দেব। এখন আপনি কোন মডেল মানে কোন রকমের ডিজাইনটা করতে চাচ্ছেন, আমি এখানে রিয়েলিস্টিক রেখে দিলাম। দেন আপনার হচ্ছে আর্টবোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, কোন আর্টবোর্ডে আপনি ডিজাইনটা চাচ্ছেন। আমি ধরুন একটা দিয়ে দিলাম বা এটাই থাক। এখন আপনি কয়টা করে Image চাচ্ছেন একটা প্রম্পটে, 3টা আছে, আমি 4টা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা যদি জেনারেটে ক্লিক করি, তো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু এখানে জেনারেট হওয়া শুরু করে দিয়েছে। তারপরে কি করব, আমরা এই ইমেজটাকে ডাউনলোড করব। ইমেজটাকে ডাউনলোড করে Ai কে দেব, সেটা আমরা আপস্কেল করব, দেন তারপরে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব এবং সেই ফাইলটা সরাসরি এসইও করে মার্কেট প্লেসে আপলোড করে দেব। আমাদের কিন্তু কোনো ফটোশপ বা আরও যে Ai আছে এগুলোর প্রয়োজন নেই। চমৎকার করে কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। ওকে, তো দেখেন আমাদের এই ডিজাইনটা কমপ্লিট।
এবং আমাদেরকে দেখতে হবে যে এখান থেকে যে ডিজাইনগুলো আছে ডিটেলসটা যেন ঠিক থাকে, না হলে কিন্তু আমাদের ডিজাইনটা Reject করবে কোয়ালিটি ইস্যু ধরে। তো এই ডিজাইনটা মোটামুটি ঠিক আছে, এটাও ঠিক আছে। তো আমি এই ডিজাইনটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি আরও কিছু ডিজাইন নিয়ে আসি। এটা কিন্তু একটা ইভেন্টকে ফোকাস করে, এটাও আমি ট্রাই করি, এটাকে নিচ্ছি। দেন আমি যদি আবারও চলে যাই, যে কোনো ইমেজকে আপনি আপস্কেল করে আনলিমিটেড কাজ করতে পারবেন। রিমিক্সে ক্লিক করব, এখান থেকে আমরা কেটে দিয়ে জাস্ট ডিফল্টভাবে যা আছে তাই থাকবে। এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করে দেব। আর আপনাদের যদি আইডিওগ্রাম, রিক্রাফট, আদার্স যে সাবস্ক্রিপশনগুলো ChatGPT pro বা গো অ্যাকাউন্ট সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু সেটা নিতে পারেন। তো সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা হচ্ছে, তো এটা ডিজাইনটা হবার পরে আমরা এখন দেখব কিভাবে খুব সহজে এটাকে আমরা আপস্কেল করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে মার্কেট প্লেসের জন্য আপলোড করতে পারি। ওকে, তো দেখেন আমাদের ডিজাইন কিন্তু চমৎকার করে দিয়েছে। তো আমি এটাকে ডাউনলোড করে দিচ্ছি। আপনার ডিজাইনটের ডিটেলস যদি ঠিক মতো না হয় তো সেই ক্ষেত্রে সেই ডিজাইনটা কোয়ালিটি ইস্যু ধরবে। যেমন এখানে দেখেন শেপটা কেমন, এখানে এটা একটু ইয়েলো কালার, এটা কিন্তু এখানে দেখেন নষ্ট। তো এগুলো হচ্ছে মূলত কোয়ালিটি ইস্যু ধরে Reject করে দেয়। এর জন্য আমাদের যে ডিজাইনটা করতে হবে যেন রিয়েলিস্টিক মনে হয়, না হলে কিন্তু সেটা Reject হওয়ার সম্ভাবনা বেশি। তো ঠিক আছে, আমি এটাকেও ডাউনলোড করে নিলাম। তো এখন আমরা এই দুইটাকে আপস্কেল করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে সরাসরি এসইও করে মার্কেট প্লেসে আপলোড করে দেব। তো এর জন্য আমরা চলে যাব পিক্সেল কাট Ai। তো এই পিক্সেল কাট Ai দিয়ে কিন্তু আপনি এখানে দেখেন বেশ কিছু কাজ করতে পারবেন। কি কি করতে পারবেন? ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, আপনার কোথাও যদি কোনো স্পট থাকে বা কোনো অবজেক্ট রিমুভ করতে চান সেটা কিন্তু করতে পারবেন, এবং এখান থেকে আপস্কেল করতে পারবেন এবং আর্টবোর্ড সাইজ কমাতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি একটা একটা ইমেজকে আপস্কেল মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেক্ষেত্রে এটাতে ক্লিক করে করতে হবে, এবং ব্যাজ আকারে করতে চাইলে এখান থেকে করতে হবে। তো আমাদের যেহেতু দুইটা Image, তো আমরা এখান থেকে এটাতে ক্লিক করে দেই। আচ্ছা, প্রথমে আমাদেরকে আপস্কেল করতে হবে। আমরা আপস্কেলে ক্লিক করে দিচ্ছি, আপলোড ইমেজে গিয়ে ইমেজগুলো আপলোড করে দেই।
ডাউনলোডে যাব, আমাদের এই তিনটা ডিজাইন এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে আমাদের এই ডিজাইনটা এখান থেকে দেখেন প্রসেসিং হচ্ছে এবং এটা কিন্তু 4x এ সিলেক্ট আছে আমার। তো আপনারা 4x এ সিলেক্ট করে নেবেন। দেন আমরা কি করব, এটা এখানে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এটাকে আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড করার পরে এই এআইটা দিয়েই আবার কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। দেন এটাকে এসইও করে সরাসরি মার্কেট প্লেসে আপলোড করে দেব। তো অনেকেই কিন্তু অনেক ঝামেলা নিয়ে কাজ করেন, আর বিশেষ করে এই এআইটা কিন্তু পেইড। আপনারা যদি মনে করেন যে এটা ফ্রি, এটা কিন্তু ফ্রি না। তো যেহেতু মার্কেট প্লেসে আপনারা কাজ করছেন এবং ইনকাম করতে চান, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পেইড নিয়েই কাজ করতে হবে। এটা কিন্তু এক মাস আনলিমিটেড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের এটা দেখেন আপস্কেল হয়ে গেছে। এখন আমরা এটাকে ডাউনলোড অলে ক্লিক করে দেবো। তাহলে আমাদেরকে একটা জিপ ফাইল করে তারা আমাদেরকে সবগুলো ডিজাইন ডাউনলোড করে দেবে। তো এখানে দেখেন পিক্সেল কাট এক্সপোর্ট অলরেডি একটা জিপ ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা ফাইলটাতে যাই, এই ফাইল এবং এগুলো যদি আমরা সাইজটা দেখি 374 কিলোবাইট, এটা 600 এবং এটা 500। আর এই আপস্কেল যেগুলো হয়েছে এগুলো যদি আমরা একটা ফোল্ডারে নিয়ে যাই, ধরুন আমি ভেক্টর ফাইলে নিলাম, দেন এখানে এটাকে পেস্ট করে দেব, এক্সট্রাক্ট here করে দেই। এখন যদি আমরা এটাকে সাইজগুলো দেখি তাহলেই বুঝতে পারবেন যে এটা আপস্কেল কতটা হয়েছে। 21 MB, 13 MB। শুধু কি সাইজ বাড়ছে? এখন আমরা একটু ডিটেলসটা দেখি, জুম করে টেস্ট করে দেখি যে এটা আসলে কতটুকু কার্যকর হয়েছে। এটাকে একটু বড় করি, আসলে রাতটা অনেক গভীর হয়ে গেছে, এই কারণে কথাটা এলোমেলো হতে পারে। তো যাই হোক, এখন যদি আমরা দেখেন এটাকে জুম করে একটুও কিন্তু ফাটবে না এবং এটা কিন্তু একদম আপস্কেল প্রপারলি হয়েছে। এখন এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেব। রিমুভ করেই কিন্তু এটাকে আমরা মার্কেট প্লেসে আপলোড করতে পারবো। তো চলুন এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেই। এখন কি করব, এখান থেকে ব্যাকে যাব, দেন এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি, আপলোড Image, ভেক্টর ফাইলে আমাদের ইমেজগুলো আছে, তিনটাকে সিলেক্ট করে দিলাম, দেন ওপেন। এখানে দেখেন আপলোড Image, অর্থাৎ আমাদের ইমেজগুলো এখানে প্রসেসিং হচ্ছে, মানে লোড হয়ে এখানে ওপেন হবে। দেন তারপরে কিন্তু আমাদের ডিজাইনগুলো আপস্কেল হবে। দুঃখিত, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে।
তো এখানে দেখেন প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছে। তো এই এআইটা কিন্তু আপনারা পার্সোনালও নিতে পারবেন এবং শেয়ারটাও নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব, আমি সবসময় সব সাবস্ক্রিপশনগুলোই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে অনেকেই কিন্তু আপ স্কেলারটা যেটা ফ্রি আছে সাপোর্ট করে, কিন্তু ফাইলগুলো কাজ করে না, অর্থাৎ অনেক লোড নেয়। তো এর জন্য এই এআইটা কিন্তু সবার জন্য পারফেক্ট, আমি যেটা মনে করি। একটাতে দুইটা কাজ হয়ে যাচ্ছে, আপনি আনলিমিটেড আপ স্কেলও করতে পারছেন এবং ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারছেন। তো দেখেন আমাদের ডিজাইনগুলো ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান এখান থেকে ব্ল্যাক কালার দিয়ে টেস্ট করতে যে ব্যাকগ্রাউন্ড আসলে রিমুভ হয়েছে কিনা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা এটাকেই রেখে দিচ্ছি। দেন এখান থেকে ডাউনলোড অল, আপনি যদি চান যে সাইজটা এখান থেকে একটু কমাবেন বাড়াবেন সেটাও করতে পারবেন, এবং সাইজটা এখান থেকে যদি ক্লিক করেন কাস্টমাইজ করতে পারবেন। তো আমাদের ডিফল্ট যা আছে এটাই থাক, সমস্যা নেই, মার্কেটের জন্য এটা এনাফ। দেন এখান থেকে ডাউনলোড অলে ক্লিক করে দেবো। দেন এখানে পিএনজি ফরম্যাট থাকবে এবং ট্রান্সপারেন্টে অবশ্যই টিক মার্ক রাখবেন। দেন এখান থেকে আমরা এটা রাখবো, তাহলে আমাদের কোয়ালিটিতে কোনো প্রবলেম হবে না। দেন ডাউনলোড। তো এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, তারপরে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এই পিক্সেল কাট এআইটা কিন্তু একদম চমৎকার, সবাই কিন্তু এটা যে কোনো কনফিগারেশন পিসিতে ব্যবহার করতে পারবেন, ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। তো যারা মূলত আপস্কেল করার জন্য Image বা পিএনজি নিয়ে কাজ করতে হিমশিম খাচ্ছেন তাদের জন্য এই এআইটা বেস্ট হবে। তো আশা করছি এটা আপনাদের কাজে লাগবে এবং খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার ডিসক্রিপশন এবং ভিডিও ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এখন আমরা দেখব যে আমাদের ডিজাইনটা যে আপস্কেল করলাম সেটা কিন্তু এই যে একটা জেপ ফাইল, দেন এটাকে আমরা কাট করে নেই, সেম নাম হয়ে গেছে। তো এই কারণে আমি এই ফাইলটা অন্য আরেকটা ফোল্ডারে ওপেন করি, না হলে এখানে আপস্কেল করা ডিজাইনটা ওপেন হবে না। তো আমি এসভিজিতে যাচ্ছি, দেন এখানে পেস্ট করে দিচ্ছি, এটাকে স্টাক হেয়ার করে দেব। এখন আমরা টেস্ট করব যে আমাদের ডিজাইনগুলো কেমন হয়েছে। আমি যদি এখন একটু জুম করি, তো এখন আপনারা একটু ফলো করে দেখেন যে আমাদের কোথাও কিন্তু অতিরিক্ত কোনো লেয়ার নেই, একদম ফুললি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, কোথাও কোনো প্রবলেম নাই, 100% কিন্তু পারফেক্ট আমাদের ডিজাইনটা। তো তাহলে বুঝতে পারছেন যে এই এআইটা কতটা পাওয়ারফুল। তো এখন আমরা এই তিনটাকে এসইও করব। তো এসইও করার জন্য আমরা চলে যাব আমাদের মেটা এসইও প্রো সেটাতে। তো বর্তমানে কিন্তু এপিআই নিয়ে অনেকেই অনেক হিমশিম খাচ্ছেন, অনেক প্রবলেম হচ্ছে। তো আমাদের এইটাতে অনেক আপডেট করা হয়েছে। তো আপনারা কিন্তু এখানে আপলোড এপিআইতে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো এপিআই আমরা সেটিং করে রেখেছি, কারণ জেমিনি Ai কিন্তু এপিআইটা অনেক প্রবলেম করে, এটা এখন কাজ করতে চায় না। তো এই কারণে বিকল্প হিসেবে দেখেন আমরা আরও 4টা অ্যাড করে রেখেছি। তো আপনারা কিন্তু এগুলো ফ্রিতে আনলিমিটেড কাজ করতে পারবেন। তো যারা আমাদের এসইওটা মেটা এসইও প্রোটা নিতে চান, 1 মাস এবং লাইফ টাইমের জন্য খুবই কম প্রাইসে নিতে পারবেন। এবং ফিউচারে আরও মার্কেট প্লেস অনুযায়ী বিভিন্ন আপডেট নিয়ে আসবো, তো সেগুলো কিন্তু আপনারা তখন ফ্রিতে পেয়ে যাবেন। তো যাদের লাগবে এসইওটা আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুবই কম প্রাইসে নিতে পারবেন। তো এখন আমরা চলে যাব এসভিজিতে, দেন সিলেক্ট ফোল্ডার, আমাদের তিনটাতে ডিজাইন সেই তিনটা এখানে চলে এসেছে। এখন আমরা কি করব, সিঙ্গেল স্টার্টে দিলে একটা একটা জেনারেট হবে এবং মাল্টিপল জেনারেটে দিলে আপনার তিনটাই একসাথে হয়ে যাবে, অর্থাৎ তিনটা করে একসাথে তখন জেনারেট হওয়া শুরু করতো। তো আমাদের যেহেতু ফাইল কম আমরা তিনটাই দিলাম। তো দেখেন আমাদের এখানে কিন্তু মেটাডাটা কমপ্লিট। এখন এটাকে আমরা কোন মার্কেটের জন্য ডাউনলোড করবো সিলেক্ট করে এক্সপোর্ট, দেন সিলেক্ট ফোল্ডার, আমাদের কিন্তু কাজ টোটালি কমপ্লিট। এখন যদি আমরা এটাকে আপলোড করে দেই, এখানে চলে যাব আপলোড, দেন ব্রাউজ, এই যে আমাদের ডিজাইন, দেন এখান থেকে ওপেন। আর অবশ্যই এটাকে আপলোড করার সময় Ai চেক মার্কে টিক দিতে হবে, কারণ যেহেতু এটা Image আর এটা আমরা Ai দিয়েই তৈরি করেছি, ভেক্টর করলে সেটা দেখা যায় আমরা ইলাস্ট্রেটরে নিয়ে কাস্টমাইজ করে আপলোড করি, তো সেক্ষেত্রে Ai tick mark দিলেও প্রবলেম নাই, না দিলেও কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যখন Image বা পিএনজি আপলোড করব তখন আমাদের অবশ্যই এটাকে টিক মার্ক দিতে হবে। তো এখান থেকে আমরা সিএসভিটা আপলোড করে দিচ্ছি, ওপেন।
তো দেখেন আমাদের কিন্তু মেটাডাটা কমপ্লিট, একদম ফাইল নেম যেটা হবে to gift box same to same. এখান থেকে আমরা কি করতে পারি, ফটো থেকে ইলাস্ট্রেশন দিতে পারি, যেহেতু আমাদের এটা ব্যাকগ্রাউন্ড মানে পিএনজি, সেক্ষেত্রে আমরা অবশ্যই ইলাস্ট্রেশন সিলেক্ট করে দেব। দেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা সেভ ওয়ার্কে ক্লিক করে দেব, আর টিক মার্ক দিতে হবে কোথায়, Ai, দেন সাবমিট, কন্টিনিউ। তো এভাবেই কিন্তু আপনারা পিএনজিগুলো নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের সকল ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে। আর অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে ক্রিসমাস বা হ্যাপি নিউ ইয়ার কিছুদিন পরেই চলে আসবে, আর কয়েকটা দিন। তো এখন যদি আপনি এই ডিজাইনগুলো আপলোড করতে যান, তো এরকম ডিজাইন হিউজ পরিমাণে কিছুদিন আগেই কিন্তু আপলোড করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু সিমিলার ধরতে পারে অথবা কোয়ালিটি ইস্যু দেখাতে পারে। তো এর জন্যই আপনারা যে ডিজাইনটা করবেন অকেশন অনুযায়ী অবশ্যই 1 থেকে 1.5 মাস সময় আগে হাতে রেখে কাজ করবেন, তাহলে সেই ডিজাইনগুলো আপনার অ্যাপ্রুভ এবং Reject হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং অ্যাপ্রুভও হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা এই এআইটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই কম প্রাইজে আপনাদেরকে পার্সোনাল এবং শেয়ারে দিতে পারবো, তাই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।